নমস্কার বন্ধুরা, আজকে অস্ট্রেলিয়ান মুরগির ডিম কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ডিম আর আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিচ্ছি, একটু সামান্য হলুদ, এতে রংটা ভালো আসবে। লবণ দিয়ে হলুদ দিয়ে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ভাজ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিলাম ডিমগুলোকে এক এক করে। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এর মধ্যে এবার আগে থেকে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছিলাম একসাথে, সেটা দিয়ে দিলাম। মশলা কষানোর মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা একটু বেশি দেবেন। অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম, খুব সামান্য একটু চিনি দিলাম, এতে রংটা ভালো আসে। কষানো মশলার মধ্যে মটরশুঁটি কটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, ডিমগুলোকে ঝোলে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলোর বৈশিষ্ট্য হলো এর ভিতরে দুটো করে কুসুম থাকে। ঝোল ফুটতে থাকুক, ততক্ষণে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখে নিই, এই যে ঝোল ফুটে গেছে। এবার একটু গরম মশলা দেব।
ডিমের ডালনা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে দেখুন, খেতে সুন্দর লাগবে।